এই পৃথিবীতে কথার আঘাতই হচ্ছে অনেক বড় আঘাত। কথার আঘাতে ভেঙে পড়লে আপনি কখনোই গড়তে পারবেন না নিজেকে। মানুষ আপনাকে কথার আঘাত করবেই, এটাই স্বাভাবিক। এমনকি পরিবারের অনেকেই আপনাকে খোঁটা দেবে, বন্ধুরাও কথা শোনাবে। সবকিছুর পরেও অনেক ধৈর্য আপনাকে ধরতে হবে। শুনতে খারাপ লাগবে, কষ্ট হবে, তবুও আপনি নিজেকে সামলে নিতে হবে। কারণ যে যত বেশি ধৈর্য ধরে সে তত বেশি মিশ্র ফল উপভোগ করতে পারে। কথাতেই আছে, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। জীবনের সবচেয়ে কঠিন সময়ে যদি নিজেকে শক্তভাবে গড়তে না পারেন, তাহলে লাইফে কখনোই সফল হতে পারবেন না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, নিজের মনটা শক্ত রাখতে শিখুন আর ধৈর্য ধরে কিছু একটা করার চেষ্টা করুন। মনে রাখতে হবে, ধৈর্য না থাকলে আপনি কোনো লড়াইয়ে জিততে পারবেন না। আপনার চলার পথে কাঁটা থাকবেই, তাই বলে কি কাঁটার ভয়ে পথ চলা বন্ধ করে দিবেন? তবে আপনি যদি ভয় না পেয়ে কাঁটাযুক্ত রাস্তাটা পাড়ি দিতে পারেন, তবেই আপনি সফলতার পথ সহজেই খুঁজে পাবেন। তাই যত কষ্টই হোক ভেঙে না পড়ে নিজেকে গড়তে শিখুন, কারণ ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় শক্তি।